কেননা যদি একটু না থামেন আমি দীর্ঘ বক্তব্য দেব না, একটু ধৈর্য রাখেন, আমি পাঁচ মিনিটে শেষ করে দেব। অনুগ্রহ করে কথা বলবেন। আজকে কেন সেই নামটি স্মরণ করতে হচ্ছে? স্মরণ করতে হচ্ছে বিভিন্ন কারণে, একটি কারণে নয়। আমি এক এক করে বলছি। প্রথম কারণ, যদি সেদিন পঁচিশে মার্চের কালো রাতে, আজকে থেকে বাউন্ন তিপ্পান্ন বছর আগে প্রায় উনিশশো একাত্তরে সেই কালো রাতে যেদিন পাক হানাদার বাহিনী হায়নার মতো নিরস্ত্র নিরীহ বাংলাদেশের মানুষের উপরে, তৎকালীন পূর্ব পাকিস্তানের মানুষের উপরে ঝাঁপিয়ে পড়েছিল, সেদিন যদি সেদিন যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেই ঘোষণা দিশেহারা একটি জাতির উদ্দেশ্যে না দিতেন, তাহলে আমরা জানি না আমরা আজকে এখানে এই স্বাধীন বাংলাদেশে দাঁড়িয়ে কথা বলতে পারতাম কি পারতাম। এই দেশ কি সৃষ্টি হতো কি সৃষ্টি হতো না, সেই কঠিন কথাগুলো আজকে আমাদের বলতে হবে। আজকে বলতে হবে কেন? যেহেতু যে উদ্দেশ্য নিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, আমরা বলেছিলাম পাকিস্তানের অবকাঠামোর ভেতরে গণতন্ত্র সম্ভব নয়, কাজেই স্বাধীন চেতা গণতন্ত্রকামী বাংলাদেশের মানুষের মনের অন্তরের সেই গণতন্ত্রের আকাঙ্ক্ষা যদি পূরণ করতে হয় তাহলে আমাদের একটি স্বাধীন দেশ লাগবে এবং সেই দেশের নাম হবে বাংলাদেশ। সেই আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপ দিয়েছিলেন অন্য কেউ নয়, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আজকে আজকে লজ্জা এবং কলঙ্কের সঙ্গে উল্লেখ করতে হচ্ছে সেই বাংলাদেশ থেকে যে কারণে বাংলাদেশ সৃষ্টি হয়েছিল সেই কারণটিকে উধাও করে দিয়েছে আজকের সরকার আওয়ামী লীগ। যারা নিজেদের দাবি করে তারা নাকি স্বাধীনতার পক্ষে শক্তি। তারা যদি স্বাধীনতার পক্ষে শক্তি হয়ে থাকে তাহলে কিভাবে তারা বাংলাদেশ যে উদ্দেশ্য নিয়ে সৃষ্টি হয়েছিল সেই উদ্দেশ্যকে কিভাবে তারা হত্যা করল?
একবার নয়, আপনারা শুনেছেন একটু আগে পঁচাত্তর সালে সংসদের ভেতরে এগারো মিনিটের ব্যবধানে একবার বাংলাদেশে গণতন্ত্রকে হত্যা করে বাকশাল সৃষ্টি করা হয়েছিল। এবং দু হাজার নয় সাল থেকে আজকে পর্যন্ত বিগত পনেরো বছরে বাংলাদেশের সেই গণতন্ত্রকে, যে গণতন্ত্র হরণের পরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেটিকে পুনরুদ্ধার করেছিলেন সিপাহী জনতার বিপ্লবের পরবর্তীতে, সেই দ্বিতীয়বার সেই গণতন্ত্র উদ্ধারের পরে আবার যখন এই বিগত পনেরো বছরে সেই গণতন্ত্রকে দ্বিতীয়বার হরণ করেছে এই আওয়ামী লীগ, এটা আমার কথা নয়, টাইম ম্যাগাজিন বিশ্বের একটি প্রাচীন নিউজ ম্যাগাজিন, একশত বছরের বেশি পুরনো, তারা বলেছে আজকে বাংলাদেশে যে পরিস্থিতি সৃষ্টি করেছে এই সরকার, সেই পরিস্থিতির নাম তারা দিয়েছে বাকশাল টু। সেই বাকশাল টু আজকে বাংলাদেশে সৃষ্টি হয়েছে বলেই আজকে সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সৃষ্ট সেই গণতান্ত্রিক, উদারনৈতিক, শান্তিপ্রিয়, নিয়মতান্ত্রিক বিএনপিকে রাজপথে নেমে আসতে হয়েছে, আবার রাজপথে নেমে আসতে হয়েছিল। কি জন্য, কি জন্য এসেছি আমরা? আমরা এদেশে গণতন্ত্র আবার নতুন করে আমরা জনগণের হাতে তুলে দিতে চাই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই বহুদলীয় গণতন্ত্র বাংলাদেশিদের হাতে ফিরিয়ে দেবার পরে আবার যখন একটি আরেকটি স্বৈরাচারী সরকার আশির দশকে এদেশ থেকে গণতন্ত্রকে তাড়িয়ে দিয়ে এদেশে স্বৈর শাসন কায়েম করেছিল, তখন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া রাজপথে নেমেছিলেন। একজন বক্তা বলেছেন আপোষহীন নেত্রী, তিনি জনগণের সঙ্গে রাজপথে সংগ্রামের মাধ্যমে সেই আশির দশকের স্বৈরাচারকে দূর করে এদেশে পুনরায় পার্লামেন্টারি গণতন্ত্র ফিরিয়ে এনেছিলেন। এগুলো ইতিহাসের সত্যি। এবং তারই ধারাবাহিকতায় আজকে আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে তার প্রদত্ত কর্মসূচি আমরা এদেশে বাস্তবায়নের মাধ্যমে আমরা রাজপথে সংগ্রামে আছি। কি সেই সংগ্রাম? আবার বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে, এটাই হচ্ছে আমাদের সংগ্রাম। দেখুন, আমি বেশি কথা বলবো না আজকে, আমি খুব সংক্ষেপে বলছি যে মানুষ কেন রাজনীতি করে, আমরা কেন রাজনীতি করছি। আমি তো একজন শিক্ষক, আমি আজও বলি আমি আসলে বাংলাদেশের রাজনীতির পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি না। আমি উত্তীর্ণ হতে চাইও না যতদিন পর্যন্ত বাংলাদেশে এই প্রতিহিংসার রাজনীতি, এই সংঘাতের রাজনীতি যতদিন আছে, সেই রাজনীতির পরীক্ষায় আমি উত্তীর্ণ হতে চাই না। কিন্তু প্রশ্ন হচ্ছে এই যে বাংলাদেশের মানুষ তো প্রতিহিংসার রাজনীতি চায় না, বাংলাদেশের মানুষ তো সংঘাতের রাজনীতি চায় না। তারা দেখতে চায় একটি শান্তিপূর্ণ নিয়মতান্ত্রিক বাংলাদেশ, যেখানে সবাই জাতি, ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে শান্তিপূর্ণ সহাবস্থানের সঙ্গে বাস করে, গণতন্ত্রের চর্চা করে। উন্নয়ন, উন্নয়ন শুধু দুর্নীতির উন্নয়ন নয়, সত্যিকার উন্নয়ন। উন্নয়ন শুধু ঢাকা শহরবাসীর জন্য ফ্লাইওভারের উন্নয়ন নয়, বাংলাদেশের গ্রামে গঞ্জে যে মানুষেরা থাকে তাদের সত্যিকার উন্নয়নের জন্য আমরা রাজনীতি করি, ক্ষমতার জন্য নয়। আজকের যে আন্দোলন, আমি স্পষ্ট ভাষায় বলে দেই আজকে আপনাদের উদ্দেশ্যে, আমরা যে আন্দোলন করছি সেটা বাংলাদেশ থেকে আওয়ামী লীগকে সরিয়ে বিএনপি ক্ষমতায় যাবে সেই কারণে আমরা আন্দোলন করছি। আমরা আন্দোলন করছি একটি মাত্র উদ্দেশ্যে, সেটা হচ্ছে আজকের এই একদলীয় বাকশালী সরকার বাংলাদেশের হৃদয়ের যে আকাঙ্ক্ষা, তার নাম হচ্ছে গণতন্ত্র, সেই গণতন্ত্রকে তারা হরণ করেছে। সেই গণতন্ত্রকে আমরা বাংলাদেশের মানুষের কাছে আবার ফিরিয়ে দিতে চাই। আমরা সেই কারণে আজকে আন্দোলনে রাজপথে নেমেছি। এই কথাটি স্পষ্ট করে বুঝতে হবে যে ক্ষমতার মোহে নয়, অর্থ সম্পদের মোহে নয়, বেগম পাড়া সৃষ্টি করার জন্য নয়, গুলশান থ্রি সৃষ্টি করার জন্য নয়, সেকেন্ড হোম সৃষ্টি করার জন্য নয়। সেই কারণে বিএনপি রাজনীতি করছে না, সেই কারণে আজকে আমরা রাজপথে নামিনি। সেই কারণে বিগত পনেরো মাসে আপনারা দেখেছেন সাতাশটি তাজা প্রাণ চলে গিয়েছে, তারা বুকের রক্ত ঢেলে দিয়েছে, তাদের জীবনের যে মায়া সেই মায়া তারা ত্যাগ করেছে একটি মাত্র কারণে, বাংলাদেশের আঠারো কোটি মানুষের যে গণতন্ত্রের আকাঙ্ক্ষা সেটা তাদের কাছে ফিরিয়ে দিতে হবে। বাংলাদেশের আঠারো কোটি মানুষ, বারো কোটি ভোটার, তাদের ভোটের অধিকার তাদের কাছে ফিরিয়ে দিতে হবে। সেই কারণে আজকে আমরা রাজপথে নেমেছি। এই সত্য আজকে প্রতিটি মানুষকে বুঝতে হবে, সরকারকে বুঝতে হবে। আজকে আপনাদের উদ্দেশ্যে আমি স্পষ্ট করে আরো বলতে চাই, সেটি হচ্ছে এই যে আমরা নিয়মতান্ত্রিক, গণতান্ত্রিক, শান্তিপূর্ণ রাজনীতিতে বিশ্বাসী। আমি খোলাখুলি কথা বলছি, অনেকে আমাদের প্রশ্ন করে, প্রশ্নটি কি যে আপনারা তো এই বাকশালী সরকারকে সরাতে পারলেন না। আমরা বাকশালী সরকারকে সরাতে পেরেছি কি পারি নাই সেই বিচারের ভার আমি জনগণের হাতে ছেড়ে দিচ্ছি, আমি মিডিয়ার হাতে ছেড়ে দিচ্ছি। আমি সেই প্রশ্নের উত্তর দিতে চাই না, কেননা আমার উত্তর দেওয়াটা এখানে সঠিক হবে না। আমি যে কাজ করেছি আমার বিচার আপনারা করবেন। বিএনপি কি করেছে না করেছে বিগত পনেরো মাসে তার বিচার আপনারা করবেন, আপনাদের উপরে ছেড়ে দিচ্ছি। কিন্তু আজকে আমি যে কথাটি স্পষ্ট করে বলছি সেটা হচ্ছে এই যে আজকে সাতই জানুয়ারির দিকে তাকিয়ে দেখুন, বাংলাদেশের আঠারো কোটি মানুষ, বারো কোটি ভোটার, তারা নির্বাচন বর্জনের মাধ্যমে এই সরকারকে সম্পূর্ণভাবে বর্জন করেছে। সেদিন তাদের শোচনীয় নৈতিক পরাজয় হয়েছে। আমি আশা করি আওয়ামী লীগ যখন বুকে হাত দিয়ে নিজের বিবেককে প্রশ্ন করবে, তারা মুখে যত হইচই করুক না কেন, সেদিন তারা উপলব্ধি করবে যে রাজনীতি করে মানুষের ভালোবাসা যদি না পাওয়া যায়, গায়ের জোরে, ক্ষমতার জোরে, ক্ষমতায় থেকে মন্ত্রিসভা গঠন করে, ভুয়া সংসদ গঠন করে রাজনীতি করা যায় না, আর যা কিছুই করা যাক না কেন। আজকে বাংলাদেশের রাজনীতিতে তারা ব্যর্থ, তারা জনগণ কর্তৃক তারা প্রত্যাখ্যান করেছে আজকের জনগণ এই সরকারকে। সেটাই হচ্ছে আজকের সত্য।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথায় ফিরে আসি। তিনি দেশকে একটি নতুন পথে পরিচালিত করেছিলেন। দেখুন, মুক্তিযুদ্ধে জয়লাভের পর সম্মুখ সমরে যুদ্ধ করেছিলেন সেক্টর কমান্ডার হিসেবে, স্বাধীনতার ঘোষণা দিয়ে ক্ষান্ত হন নাই, যুদ্ধ করে যুদ্ধে জয়লাভ করেছিলেন, দেশে ফিরে এসেছিলেন। সেদিনের বাংলাদেশ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ভালোবেসে যুদ্ধে বিজয়ীদের সর্বোচ্চ খেতাব বীর উত্তম উপাধি তাকে দিয়েছিল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সেদিনের জিয়াউর রহমান, তিনি তো সেই বীর উত্তম উপাধির পরে দেশ পরিচালনা বা রাজনীতিতে তো তিনি আসেননি। যখন বাহাত্তর থেকে পঁচাত্তরে বাংলাদেশের আদর্শের প্রথম সমাধি হয়েছিল, তারপরে বাংলাদেশের মানুষ, আমি উল্লেখ করেছি সিপাহী জনতার বিপ্লবের কথা, তার মাধ্যমে তাকে দ্বিতীয়বার তারা বাংলাদেশ পরিচালনার দায়িত্ব দিয়েছিল। এবং অবাক করা কথা, মাত্র তিন বছর সাড়ে তিন বছরের ব্যবধানে তিনি আধুনিক বাংলাদেশ তিনি গড়ে বাংলাদেশের মানুষের কাছে আবার দ্বিতীয়বার উপহার দিয়েছিলেন এবং বিশ্বের বুকে একটি সম্মানজনক জাতি হিসেবে বাংলাদেশকে প্রতিষ্ঠিত করেছিলেন। আপনারা মনে আছে, হয়তো নতুন প্রজন্ম জানে না, বাংলাদেশ সর্বপ্রথম জাতিসংঘে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময়ে সিকিউরিটি কাউন্সিলের সদস্য নির্বাচিত হয়েছিল। আঞ্চলিক যে রাজনৈতিক যে স্ট্র্যাটেজি, সেই স্ট্র্যাটেজির রূপকারও ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তিনি ছিলেন সার্কের স্বপ্নদ্রষ্টা, যে সার্ক আজকে মৃতপ্রায়, কেননা আজকের এই অঞ্চলে যারা পরাশক্তির ভূমিকায় নামতে চাচ্ছে তারা সার্ককে চায় না। সম্ভবত সার্ককে তারা চায় না একটি কারণে, কারণ সার্কের স্বপ্নদ্রষ্টা ছিলেন ছোট্ট একটি দেশ বাংলাদেশ। সেই বাংলাদেশের একজন রাষ্ট্রনায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সেই কারণেই হয়তো তারা আজকে সার্ককে মৃতপ্রায় করে রেখে দিচ্ছে। দেখুন, আজকে খোলাখুলি কথা বলছি, আমি ছোট্ট দুটি উদাহরণ দিচ্ছি। বাংলাদেশের জনসংখ্যা আর আমাদের বন্ধু রাষ্ট্রের জনসংখ্যা দশ গুণ প্রায়। বাংলাদেশের আয়তন বন্ধু রাষ্ট্রের আয়তন বিশ গুণ প্রায়, তাই নয় কি? বাংলাদেশের অর্থনীতি বন্ধু রাষ্ট্রের অর্থনীতি পঞ্চাশ গুণ প্রায়।
বাংলাদেশের সামরিক শক্তি, বন্ধু রাষ্ট্রের সামরিক শক্তি একশত গুণ প্রায়। তাহলে বাংলাদেশ নিয়ে কারো কোনো সমস্যা নেই? এটা কি সম্ভব? এই যে আমি স্ট্যাটিস্টিক্স আপনাদের সামনে উপস্থাপন করলাম, তারপরে এটা কি সম্ভব বাংলাদেশ কি কোনোদিন এত বড় একটি রাষ্ট্রের জন্য কোনো নিরাপত্তা হুমকি হতে পারে? অসম্ভব। আমি তো তথ্য দিয়ে বলেছি। তারপরে যদি এই অভিযোগ আসে তাহলে সেটা কিভাবে সম্ভব? আমরা স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি, বিএনপি একথা বারবার বলেছে, আমাদের স্বাধীনতা যুদ্ধে নয় মাস আমরা মুক্তিযুদ্ধ করেছি, জীবন দিয়েছি, বুকে রক্ত ঢেলে দিয়েছি, দেশ স্বাধীন করেছি। হ্যাঁ, আমাদের বন্ধু রাষ্ট্র হয়তো আমাদের সহায়তা না করলে স্বল্প নয় মাসের ব্যবধানে আমরা হয়তো এই দেশ স্বাধীন করতে পারতাম না। এটা একটি বাস্তব সত্য, এটা আমরা সব সময় স্পষ্ট ভাষায় বলে থাকি। কিন্তু আজকে যে কথাটি বলার সময় হয়েছে সেটা হচ্ছে এই যে আজকে কেন, এটা আমার কথা নয়, এটা আমাদের বন্ধু রাষ্ট্রের মিডিয়ার বিভিন্ন জায়গায় আলোচিত হচ্ছে। আজকে কেন, দুটি উদাহরণ আমি দিচ্ছি। প্রথম উদাহরণ একটি ক্রিকেট খেলার উদাহরণ। আজকে কেন ক্রিকেট খেলায় বন্ধু রাষ্ট্র পরাজিত হলে বাংলাদেশের তরুণ সমাজ কেন উল্লাস করে? এই প্রশ্ন তো আমার চিন্তা করার বিষয় না, আমাদের বন্ধু রাষ্ট্রের যারা রয়েছেন নীতি নির্ধারক, তারা কেন বিষয়টি নিয়ে চিন্তা করে না? কেন যেই দেশ মুক্তিযুদ্ধে আমাদের সহায়তা করে আমাদের স্বাধীনতা অর্জনে বন্ধু রাষ্ট্রের ভূমিকায় অবতীর্ণ হয়েছিল, আজকে কেন বাংলাদেশের আঠারো কোটি মানুষ তারা ক্রিকেট খেলায় পর্যন্ত পরাজিত হলে কেন তারা উল্লাস করে? এই প্রশ্নটি তো আজকে আমাদের করতে হবে না, এই প্রশ্নটি আজকে আমাদের বন্ধু রাষ্ট্রের নীতি নির্ধারকদের নিজের হৃদয়কে করতে হবে। কেন এই ব্যর্থতা তাদের, এই ব্যর্থতা তাদের কেন এসেছে? দ্বিতীয় প্রশ্ন, আজকে এই পরিস্থিতির কেন সৃষ্টি হয়েছে যে আজকে আমরা এখানে একটি নির্বাচন করেছি, নির্বাচনের আগে এই দেশের পররাষ্ট্রমন্ত্রী কেন গিয়ে বলেছে যে আমাদের পরবর্তী নির্বাচনে জয় লাভে আপনারা সহায়তা করবেন? কেন এই প্রশ্ন?
কেন করেছে কথা? সেই প্রশ্ন আজকে বাংলাদেশের মানুষ করছে। এটাই বাস্তবতা। কারণ বাংলাদেশের মানুষ মুখ বন্ধ করে বসে থাকে না। পাকিস্তানিদের বিরুদ্ধেও তারা কোনোদিন মুখ বন্ধ করে বসেছিল। আর তারও আগে যান, মুঘল সম্রাট যখন বাংলাদেশকে কবজা করতে চেয়েছিল তখনও কিন্তু এই বাংলার মানুষ মুখ বন্ধ করে বসেছিল। এবং দ্বিতীয় প্রশ্ন, আজকে সাতই জানুয়ারির নির্বাচনের পরে যখন আমাদের সরকার বলে, তাদেরকে ধন্যবাদ জানায় বন্ধু রাষ্ট্রকে, তাদের সহায়তায় এই নির্বাচন তারা ম্যানেজ করে নিয়েছে, তখন জনগণ প্রশ্ন করে যে কেন কথা, কেন আজকে আমাদের বন্ধু রাষ্ট্রকে এমন একটা পারস্পরিক অবিশ্বাসের দোলাচলে কেন এই সরকার নিয়ে যাচ্ছে, আর কেনই বা আমাদের বন্ধু রাষ্ট্রের নীতি নির্ধারকরা নিয়ে যাচ্ছে? বাংলাদেশের আঠারো কোটি মানুষ কি সেই প্রশ্ন করতে পারে না? আমরা তো ভারতের এক দশমিক চার বিলিয়ন মানুষের বন্ধু, আমাদের পক্ষ থেকে তো কোনো সমস্যা নেই। আজকে এই প্রশ্ন বুকে হাত দিয়ে ভারতের ভারতের নীতি নির্ধারকদের তাদের নিজের কাছে এই প্রশ্ন তাদের আজকে করতে হবে। আমরা শান্তিপূর্ণ রাজনীতিতে বিএনপি বিশ্বাস করি, আমরা সকলের সঙ্গে বন্ধুত্বের রাজনীতিতে আমরা বিশ্বাস করি, কিন্তু আমরা আত্মসম্মানের রাজনীতিতেও বিশ্বাস করি। আমাদের সীমান্তে আজকে আধুনিক বিশ্বে আপনারা কোনো দ্বিতীয় সীমান্ত দেখাতে পারবেন যেখানে শত শত মানুষকে বিগত কয়েক বছরে গুলি করে হত্যা করা হয়েছে? দেখাতে পারবেন? পারবেন না। কেননা এই ধরনের হিংসাত্মক রাজনীতি আজ তার পৃথিবীতে আজকে তার মৃত্যু ঘটেছে। আমরা জানি পরাশক্তির দুটি বিভাজন আছে, সেটা আমরা জানি। একটা যুদ্ধ হয়, একটা যুদ্ধ অবস্থা সৃষ্টি হয়, ইউক্রেনে যেমন হচ্ছে মানুষ মারা যাচ্ছে, প্যালেস্টাইনে যেমন হচ্ছে মানুষ মারা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আজকে যে দুটি বন্ধুত্বপূর্ণ দেশের সীমান্তে এক দেশের বর্ডার ফোর্স আরেক দেশের নিরীহ মানুষকে গুলি করে মারে, এর দ্বিতীয় উদাহরণ পৃথিবীর ইতিহাসে, বর্তমান পৃথিবীর ইতিহাসে কোথাও দেখাতে পারবে। কাজে আজকে সেই প্রশ্নগুলো আমাদের নয়, আমাদের চারপাশে যারা রয়েছেন তাদের নিজেদেরকে নিজেদের এই প্রশ্ন করতে হবে। আমরা সবার সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক নিয়ে আমরা বসবাস করতে চাই, কিন্তু আমি সর্বশেষ একটি কথা বলবো। আজকে থেকে তিপ্পান্ন, প্রায় তিপ্পান্ন বছর আগে স্বাধীনতা, গণতন্ত্র এবং দরিদ্র মানুষের অর্থনৈতিক মুক্তির প্রশ্নে বাংলাদেশের মানুষ আপোষ করে নাই। আজকেও আজকেও বাংলাদেশের আঠারো কোটি মানুষ তারা গণতন্ত্র, স্বাধীনতা এবং তাদের ভোটের অধিকার নিয়ে কোনো আপোষ করবে না। আপনাদের সবাইকে।
একটা প্রশ্ন ছিল।